নবী আমার জানের জান, পরাণের পরাণ। নবী আমার জানের জান, পরাণের পরাণ। আমার জীবন করব দান, গেয়ে নবীর গুণগান। বলুন, আমার জীবন করব দান, গেয়ে নবীর গুণগান। নবীর কাছে পাব মোরা, নবীর কাছে পাব মোরা খোদারি সন্ধান। যদি ঠিক রাখো ঈমান, পাবে জান্নাতের বাগান। যদি ঠিক রাখো ঈমান, পাবে জান্নাতের বাগান। আমার জীবন করব দান, গেয়ে নবীর গুণগান। নবীর কাছে পাব মোরা, নবীর কাছে পাব মোরা খোদারি সন্ধান। যদি ঠিক রাখো ঈমান, পাবে জান্নাতের বাগান। যদি ঠিক রাখো ঈমান, পাবে জান্নাতের বাগান। আমার জীবন করব দান, গেয়ে নবীর গুণগান। বলুন, আমার জীবন করব দান, গেয়ে নবীর গুণগান।